ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য ভিডিওটি রয়েছে সম্পূর্ণ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। এই ভিডিওটার মূল আলোচনার বিষয় রয়েছে যে কি মঙ্গল গোচর করেছে, মঙ্গল তার রাশি পরিবর্তন করে দ্বিতীয় ঘরে গেছে, অতএব আপনার রাশি থেকে কিন্তু অষ্টম ঘরে উপস্থিত হয়েছে মঙ্গলদেব। আর এই জায়গায় থেকে আপনাকে মঙ্গল কোন কোন জায়গায় ফল কী কী ফল দিতে চলেছে সেটাই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে মঙ্গল এখানে গোচরের আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বৃহস্পতি এখানে রয়েছে, আর বৃহস্পতি এখন চোদ্দো থেকে পনেরো ডিগ্রিতে তার ট্রান্সফার হচ্ছে। এই চোদ্দো থেকে আঠেরো ডিগ্রি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমরা এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে আপনাদের জন্য নিয়ে এলাম। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। মঙ্গল আপনাকে কী কী ফল দিতে চলেছে সেটা নিয়ে কিন্তু ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং আগামী সময়েও থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। প্রথমত হচ্ছে দেখুন, মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়েছে। এবারে আপনারা নিশ্চয়ই জানেন যে অষ্টম ঘর রাশিচক্রের খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না। তো এই জায়গাটাকে অবশ্যই আপনাদের কিন্তু ধ্যান রাখতে হবে। এখানে আবার রয়েছে বৃহস্পতি। বৃহস্পতির অবস্থানটাও খুব একটা ভালো নয়। একে তো এটা খারাপ ঘর, তারপরে এটা আবার এদের শত্রুর ঘর, এটা শুক্রের ঘর। আর কিন্তু এরা এসছে মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই কিন্তু শুক্রের শত্রু। এই জায়গাটায় আপনাদের কী কী ফল দিতে চলেছেন দেখুন, আপনাদের যেটা বলা একদম না নেগেটিভ না পজিটিভ, আমরা একবারে ডিটেলস আলোচনা করব। মঙ্গলের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, চতুর্থ, সপ্তম এবং অষ্টম দৃষ্টি, যা আপনাকে কিন্তু বেশ কিছু জায়গা থেকে সফল বা ভালো ফলাফল দিতে চলেছে, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। সর্বপ্রথমত হচ্ছে মঙ্গল এই জায়গাটায় উপস্থিত বৃহস্পতির সঙ্গে, তাই আপনার এখানে হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটাতে চলেছে। অতএব আপনার কোনো জায়গায় টাকা পয়সা আটকে ছিল, সেই ধরনের টাকা পয়সা আপনি হঠাৎ করে পেয়ে যেতে পারেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। বা আপনার কারোর সঙ্গে হঠাৎ করে দেখা হতে পারে, এমনটা হতে পারে। এমনকি আপনাদের হঠাৎ কোনো জায়গায় ক্ষতিও হতে পারে। হঠাৎ কারোর সঙ্গে আপনার বিজনেস প্ল্যানিং করে সেখানে লাভবান হয়ে যেতে পারেন, ব্যবসায় হঠাৎ করে উন্নতি লক্ষ্য করা যেতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার হঠাৎ পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগার এই বিষয়গুলোও লক্ষ্য করা যাচ্ছে, তো ধ্যান রাখবেন। যেমন ধনলাভের সম্ভাবনা রয়েছে, তেমন কিন্তু ধনক্ষতির ও সম্ভাবনা ও রয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই দুটোকে ব্যালেন্স করে চলবেন। আগামী বিশেষ করে পনেরো দিন মতো তো এই ফল আপনারা পেতে চলেছেন। মঙ্গল আবার রাশি পরিবর্তন করে আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে, তখন আপনার ভাগ্য ফের আবার চমকানো শুরু করবে। এবারে আসছে মঙ্গলের গুরুত্বপূর্ণ যেটা রয়েছে কি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ দৃষ্টি কিন্তু পড়েছে আপনার একাদশ ঘরে, যেখানে অলরেডি রয়েছে শুক্র এবং বুধ, যা কিন্তু আপনার জন্য একটা দারুণ সময় নিয়ে আসতে পারে, একবার জ্যাকপট বলতে পারেন একেবারে। আপনার জন্য একটা খুবই উপকারী, মানে লাভের ঘরে যখন দৃষ্টি থাকবে মঙ্গলের, তো সেই জায়গায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর মঙ্গল যেটা হচ্ছে যে কি, মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি গ্রহ হিসাবে ধরা হয়, অতএব এই জায়গা থেকে আপনার কিন্তু বিশাল পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনারা কোনো ধর্মীয় যাত্রায় যেতে পারেন, ধর্মীয় ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, ট্রাভেল হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনি ভালো ভালো জায়গায় ট্রাভেল করতে পারবেন, ঘুরতে যাওয়ার সুযোগ পর্যন্ত আপনার কাছে আসতে পারে বা আপনারা পেতে পারেন। এমনকি আপনাদের কাজের সুবাদে কোনো জায়গায় ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, কাজের সুবাদে আপনাদের কোনো কোনো জায়গায় যেতে হতে পারে বা অলরেডি হয়তো আপনারা চলে গেছেন বা যাচ্ছেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু থাকছে। কেন মঙ্গল গোচর করেছে, কয়েকদিন হয়ে গেল, এটা কিন্তু আপনাদের কিন্তু ফল প্রদান করতে চলেছে। আপনাদের পপুলারিটি বাড়বে, কোনো না কোনো জায়গা থেকে আপনার পপুলারিটি বাড়বে। হ্যাঁ, এখানে একটা বিষয়, হঠাৎ করে আপনার পপুলারিটি বাড়ার একটা সম্ভাবনা আছে, যেমন হঠাৎ করে আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এরকমটাও কিছু হতে পারে, মানে ভালো কিছুতে হয়তো হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গাটা কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটায় আপনাদের কিন্তু খুব ভালো শুক্র রয়েছে, বুধ রয়েছে, অতএব আপনাদের এখানে সুখ সমৃদ্ধির একটা ব্যাপার কিন্তু ঘটাতে চলেছে। এই জায়গাটায় কিন্তু আপনারা খুবই লাভবান হবেন এবং খুবই ভাগ্যবানই হচ্ছেন বলতে গেলেন। মঙ্গল এখানে দৃষ্টি রাখায় কিন্তু আপনারা এই জায়গা থেকে একটা ভালো ফল পেতে চলেছেন। এই জায়গা থেকে আপনাদের বিভিন্ন জায়গা থেকে লাভ হওয়ার সুযোগ কিন্তু থাকছে, কোনো না কোনো জায়গা থেকে প্রাপ্তি ঘটবে। এমনকি আপনাদের যানবাহন কেনাকাটার যদি কোনো রকম পরিকল্পনা রেখেছেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের সফল ঘটাবে, সেই জায়গায় কিন্তু সেটা প্রাপ্তি ঘটাতে চলেছে, সেই জায়গাতে কিন্তু আপনাদের লাভ হবে। অতএব মঙ্গলের এই গোচর, এই যে দৃষ্টি আপনার জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি মঙ্গলের সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? সপ্তম দৃষ্টি আপনার অর্থের ঘরে পড়েছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, কোনো কথা নেই, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে কোনো রকম। আপনি শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে আপনার কুটুমের একটা ব্যাপার থাকে তো এখানে, মানে আপনার আত্মীয় স্বজনের ঘরটাও কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। যেটা লক্ষ্য করা যাবে কি, একটুখানি বাকবিতণ্ড হতে পারে হঠাৎ হঠাৎ করে, কোনো কারণেই হঠাৎ করে ঝগড়া লেগে গেছে বা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, এই ব্যাপারটা হতে পারে। আর আপনি আপনার কথাবার্তা একটুখানি বুঝে বলবেন। আপনি যদি মিষ্টিভাষী হয়ে কথা বলতে পারেন তো খুব ভালো। বৃহস্পতি রয়েছে, আপনাকে কন্ট্রোল করবে বৃহস্পতি, তবেও আপনারা মাঝে মধ্যে আপনাদের একটু বাকবিতণ্ডে জড়িয়ে, আপনি মানে কথাটা যেমনভাবে বলতে চাননি যদিও বা, কিন্তু কথাটা বলা হয়ে গেছে, লোক অন্যভাবে নিচ্ছে, এরকম ব্যাপার হতে পারে। তবে ওভারঅল কিন্তু আপনার অর্থ আসবে। বৃহস্পতির দৃষ্টি ও সপ্তম দৃষ্টি সেখানে রয়েছে অর্থের ঘরে, মঙ্গলের দৃষ্টি সপ্তম ঘরে পড়েছে, অতএব এই জায়গা থেকে আপনাদের হঠাৎ করে আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আগেও বলেছি, হঠাৎ আয় যেমন হতে পারে, হঠাৎ লোকসান হতে পারে না, হঠাৎ ঘটনা কিন্তু অষ্টম ঘর থেকে হয়ে থাকে।
তো এই জায়গাটা অবশ্যই আপনাকে গুরুত্ব রাখতেই হবে। অতএব এই জায়গা থেকে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। শুধু আপনারা কয়েকটি উপাচার অবশ্যই ফলো করবেন, কিন্তু এতেই কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। আমরা এই ভিডিওতে অবশ্যই আলোচনা করবো, ভিডিও শেষে অবধি অপেক্ষা করুন। তিন নম্বর যে আলোচনা করা গুরুত্বপূর্ণ কি, তিন নম্বর দৃষ্টি অষ্টম ঘরে, অতএব আপনাদের তৃতীয় ঘরে পড়েছে। তৃতীয় ঘরটা যে খুব যে ভালো এমনটা কিন্তু নয়, আর খুব যে খারাপ এমনটাও কিন্তু নয়। তো এই জায়গাটা লক্ষ্য করেছে, এখানে আপনার পরাক্রমতা বৃদ্ধি পাবে, আপনার সাহস বৃদ্ধি পাবে। এমন কোনো কাজ যেগুলো আপনি অনেক দিন করার পরেও হচ্ছিল না, বা অনেক দিন কাজ করছেন কিন্তু করতে পারছেন না, সেইগুলো কিন্তু এবার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার ভিতরে সাহস একটু বেশিই থাকবে, আপনি যেন যে কোনো কাজ করে ফেলতে পারবেন, যে কোনো ক্ষেত্রে আপনি যেন এগিয়ে যাচ্ছেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব ভালো রয়েছে। যারা আইন রিলেটেড কোনো রকম কাজ করেন, জমি জায়গা রিলেটেড কাজ করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো যাচ্ছে। যারা সেনাবাহিনীতে কাজ করেন বা সেনাবাহিনীতে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা খুব ভালো। হয়তো হ্যাঁ, আপনাকে পরিশ্রম অনেক বেশি করতে হবে, আপনাকে খাটতে হবে অনেক, তবে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি এবং ভালো রয়েছে। সে জায়গা থেকে কিন্তু আপনাদের প্রাপ্তি ঘটবে। পরবর্তী যে আলোচনা, বৃহস্পতি গুরুত্বপূর্ণ নবম দৃষ্টি, সেটা কিন্তু আপনাদের কিন্তু পড়েছে দশম ঘরে। এই জায়গাটা কিন্তু আপনাদের যেটা লক্ষ্য করেছে, আপনাদের যেটা স্বপ্ন ছিল না, ধরুন গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, জমি জায়গা কিনবেন, এই ক্ষেত্রটা আপনাদের এবারে সফল করাবে কে? বৃহস্পতিদেব আপনার সঙ্গে রয়েছে, মঙ্গলের সঙ্গে। এটা কিন্তু খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে বিষয়টা কিন্তু আপনাদের কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার ঘটনা থাকবে। ছাব্বিশ আগস্টের আগের মধ্যে কিন্তু আপনি এটা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে থাকবে কিন্তু এক বছর, মঙ্গল থাকবে এখানে ছাব্বিশ আগস্ট পর্যন্ত। অতএব এই সময়কালের ভিতরে আপনার জমি জায়গা, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, এরকম কিছু স্বপ্ন কিন্তু পূরণ হবেই হবে। তো সে জায়গাটা আপনাদের কিন্তু খুব ভালো যাচ্ছে। যদি স্বাস্থ্য রিলেটেড কোনো রকম সমস্যা ছিল, সেটা কিন্তু বৃহস্পতিদেব ঠিকঠাক করার চেষ্টা করবে। তবে মাঝে মধ্যে ইমিউনিটি সিস্টেম ডাউন করবে, কেননা বৃহস্পতি অষ্টম ঘরে উপস্থিত। হয় আপনার পার্টনারের মধ্যে দেখবেন, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন আপনার পার্টনারের মধ্যে দেখবেন শরীর খারাপ হয়েছে। যদি আপনি বিবাহিত না হয়ে থাকেন তাহলে আপনার মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বা আপনার ভাই বোন যদি কেউ থেকে থাকে তাদের কিন্তু শরীর খারাপ হলেও হতে পারে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন, এটা কিন্তু গুরুত্ব রাখবেন, এটা কিন্তু জরুরি আছে। আর অর্থ আসবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো চিন্তা নেই। আর আপনারা যারা বিদেশে থাকেন, বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সুযোগটা ভালো তৈরি করবে। তবে হ্যাঁ, পরিবারে আত্মীয় স্বজনদের প্রতি খেয়াল রাখবেন, তাদের কাছ থেকে কখনো কখনো হয়তো কোনো নেগেটিভ নিউজও আসতে পারে, তো ধ্যান রাখবেন, সেগুলোতে প্রস্তুত থাকবেন, কোনো বড় ব্যাপার নয়, ধ্যান রাখবেন।
আর আপনারা সাবধানতার সঙ্গে চলবেন, রাস্তাঘাটে খুব বুঝে চলবেন। দ্রুতগামী যানবাহন চড়া বা চালানো থেকে একেবারেই বিরত থাকবেন। এটা আপনার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভারী কাজ করা থেকে বিরত থাকবেন। আর শরীর খারাপ থাকলে ডাক্তারের পরামর্শ নেবেন, কোনোভাবে অবহেলা করবেন না রয়েছে। আর শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সামান্য পরিমাণ ঝগড়াঝাটি হলেও হতে পারে, ধ্যান রাখবেন। এটা যাতে বেশি বাড়াবাড়ি না হয় খেয়াল রাখুন। বৃহস্পতিদেব রয়েছে, আবারও বলছি বৃহস্পতিদেব রয়েছে, আপনাদের কিছুটা হলেও সামলে নেবে, তবে আপনাকেও একটুখানি মেন্টালি আগে থেকে স্ট্রং হতে হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। আর যদি আপনি তুলা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন তো অবশ্যই আপনি মতামত জানাবেন। আর যদি নাও হয়ে থাকেন অবশ্যই পরিবারের ভিতরে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।